সবাইকে স্বাগত জানাচ্ছি পাশ করি পরিবারের পক্ষ থেকে। দুইটি কথা মনে রাখবেন। প্রথমটি হচ্ছে, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, তেজগাঁও কলেজের অর্থনীতি বিভাগের প্রভাষক, আপনাদের সামনে পাশ করি থেকে নিয়ে আসছি ইকোনমিক্স কোর্স। কিন্তু কাদের জন্য? দ্বিতীয় কথাটিতে যাই। আপনারা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অর্থনীতিতে স্নাতকের জন্য ভর্তি হয়েছেন অথবা বিবিএ ফ্যাকাল্টির অধীনে মার্কেটিং, ম্যানেজমেন্ট অথবা অন্য কোনো ডিপার্টমেন্টে ইকোনমিক্স কোর্সটি পড়ছেন, তাদের সামনে এসেছে ব্যষ্টিক অর্থনীতি। কিন্তু এই ব্যষ্টিক অর্থনীতি পড়তে যেন আপনারা পরীক্ষার হলে এই যে স্ক্রিনে দেখছেন, কি দেখছেন? এই ছাত্রটি কিছু না পেরে না জেনে কিছু কথা লিখে রেখেছে। আপনাদের অবস্থা যেন এইরকম না হয়, আপনারা পড়বেন, জানবেন, বুঝবেন এবং লিখবেন, এবং শুধু পাশই করবেন না, ভালো একটি নাম্বার পাবেন। এই প্রতিশ্রুতিতে আমাদের এই কোর্সটি। চলুন শুরু করা যাক। কি থাকছে আমাদের কোর্সে? আমরা আমাদের কোর্সটিকে ভাগ করেছি মোট ৮টি ভাগে। প্রথমে থাকছে কিছু কথা, মানে অর্থনীতি কিভাবে আমাদের জীবনের সাথে জড়িত সেটি। এরপরে অর্থনীতির সংজ্ঞা, অর্থনীতির স্বরূপ ও প্রকৃতি, অর্থনৈতিক সমস্যা, ব্যবস্থাসমূহ এবং শেষ করছি অর্থশাস্ত্র চর্চার প্রকার, চক্রাকার প্রবাহ এবং কিছু মৌলিক ধারণা। এই যে অর্থনীতিতে যারা স্নাতক করছেন অথবা ধরো বিবিএ ফ্যাকাল্টির অধীনে যারা বিবিএ পড়ছেন, তাদের সবারই ব্যষ্টিক অর্থনীতি কোর্সে প্রথম চ্যাপ্টারে আছে এই বিষয়গুলো। আজকে আমরা এই পার্ট ১ থেকে পার্ট ৮ ধারাবাহিকভাবে ৮টি ভিডিওতে আলাপ করব। চলুন শুরু করা যাক। একটা ছোট্ট কথা, আপনি যখন সকালবেলা ঘুম থেকে ওঠেন, আপনার কি খেতে ইচ্ছা করে? অনেকের অনেক কিছু খেতে ইচ্ছা করে। চলুন আমরা একটু পিৎজা খাওয়ার চেষ্টা করি। কিন্তু পিৎজা খেতে গিয়ে একটা ঝামেলা হয়, কি জানো? এই যে আমার মানি ব্যাগটা আছে, তোমাদের কাছে হয় মানি ব্যাগ আছে নতুবা ভ্যানিটি ব্যাগ আছে। এই মানি ব্যাগ বা ভ্যানিটি ব্যাগে যদি তোমার কাছে টাকা না থাকে, তুমি কি পিৎজা খেতে পারবে? অন্তত আমাকে কেউ খাওয়াবে না, মানে পিৎজাটা তুমি খেতে পারছো না। তার মানে তোমার পিৎজা খেতে পারছো না, তাহলে কি একবার না খেয়ে তুমি কলেজে চলে আসবে অথবা তুমি যেখানে কাজ করো সেখানে চলে যাবে? না, তুমি হয়তো এই পিৎজা না খেতে পেরে তোমার হাতের সামনে একটা অপশন চলে আসবে ভাত খাওয়ার। ধরো আবার তুমি হয়তো রিক্সায় কোথাও যেতে চাও, কিন্তু রিক্সার ভাড়ার যে টাকাটা সেটা হয়তো তোমার মানিব্যাগে নাই। এই জায়গা থেকে তুমি কি তোমার কলেজে যাবে না, ক্লাসটি করবে না, অথবা তুমি কি এটি করবে না? কারণ তোমার হাতে হয়তো একটা অপশন আছে, সেটি হচ্ছে বাসে করে তোমার কলেজে যাওয়া। এরপরে দেখো এই যে গাড়িটা আছে, এই গাড়িটা হয়তো দেখলেই অনেকের কিনতে ইচ্ছা করে, আমারও কিনতে ইচ্ছা করে। একই সমস্যা, টাকা নাই, গাড়িটি কিনতে আমরা পারছি না। কিন্তু আমরা কিন্তু গাড়ি না কিনে এই জায়গাতে আমরা একটা সাইকেল নিতে পারি। এই দেখো, পিৎজা তুমি খেতে পারছো না, অথচ ভাত তুমি চাইলে খেতে পারছো। রিক্সা চড়ার পয়সা তোমার কাছে নাই, তুমি বাসে চড়তে পারছো। তোমার গাড়ি কেনার পয়সা নাই, অথচ তুমি সাইকেল কিনতে পারো। এই দুঃখে কি তুমি কলেজে যাবে না? ধরো এই দুঃখে যদি আমি কলেজে না যাই, আমার চাকরিটা কি থাকবে? অথবা তুমি যদি নিজে কলেজে না যাও, তুমি কাছে ক্লাসটি করতে পারবে? তার মানে হচ্ছে তুমি এই দুঃখ নিয়ে ঘুমিয়ে থাকতে পারবে না, অভিমান করে বসে থাকতে পারবে না। এই যে তুমি দুঃখ নিয়ে অভিমান করে থাকতে পারছো না, এই যে তুমি বসে থাকতে পারছো না, এই জায়গা থেকেই আমাদের প্রত্যাহিক জীবনে অর্থনীতির যাত্রাটি শুরু হয়। কিভাবে হয়? এই জায়গা থেকে আছে আমরা কি করব। আমরা এই তিনটা অপশন যেহেতু পাচ্ছি না নিতে, তার মানে আমরা কিন্তু বাকি তিনটে অপশন নিতেও পারি। অর্থাৎ আমি ভাত খেতে পারি, অর্থাৎ আমি গাড়িতে চড়তে পারি রিক্সায় না চড়ে, অর্থাৎ আমি গাড়ি না কিনে আমি কি করতে পারি, একটা সাইকেল কিনতে পারি। মানে তোমার কাজগুলো হয়ে যাচ্ছে, কিন্তু তুমি যে কাজগুলো করতে চাচ্ছ ঠিক ঠিক সেই কাজগুলো হচ্ছে না এবং জীবন থেমে থাকছে না। এই যে দেখো তোমার যে অসীম অভাব, এই যে তোমার পিৎজা খাওয়ার অভাব, এই যে তোমার গাড়ি কেনার অভাব, এই যে ধরো তোমার রিক্সায় চড়তে চাওয়ার ইচ্ছা থেকে তোমার যে অভাবটা, এই অভাব তোমার থাকার পরেও তুমি কিন্তু বিকল্প উপায়ে তুমি তোমার কাজকে চালিয়ে নিচ্ছ। অর্থাৎ তুমি সীমিত সম্পদ থেকে তুমি তোমার অসীম অভাব পূরণের চেষ্টা করছো। এই যে তুমি সকালবেলা ঘুম থেকে উঠেই সীমিত সম্পদ থেকে অসীম অভাব পূরণের চেষ্টাটি করছো, এই বিজ্ঞানটাই হচ্ছে অর্থনীতি।
এই যে বিজ্ঞানটা অর্থনীতি, এই বিজ্ঞানটার একটু শব্দগত অর্থের দিকে যাই। অর্থনীতি শব্দের উৎপত্তিটা কোথায়? অর্থনীতি শব্দের উৎপত্তিটি হচ্ছে গ্রিস শব্দ ঐকোনমিয়া থেকে। এই ঐকোনমিয়া শব্দ আবার হচ্ছে দুইটি শব্দ থেকে এসেছে। প্রথম শব্দটি হচ্ছে ঐকস, দ্বিতীয় শব্দটি হচ্ছে নেমিয়ান। এখন হয়তো একটু খারাপ লাগছে, তুমি ইকোনমিক্সের মতো অর্থনীতির মতো এত কঠিন একটা সাবজেক্ট পড়তে এসে দেখলে যে তোমার যে এই যে ডানে দেখো কত টাকা পয়সার গল্প, ইকোনমিক্স পড়লে মানুষ মনে করে হয়তো তুমি টাকা পয়সা নিয়ে কাজ করতেছো। এত কিছু চিন্তা করে যখন তুমি ইকোনমিক্স নিলে তখন তুমি দেখলে তোমার এই সাবজেক্টের উৎস শব্দটাই হচ্ছে হাউসহোল্ড ম্যানেজমেন্ট, মানে গৃহস্থলীর কাজকর্ম। ব্যাপারটা খটকা লাগছে না যে গৃহস্থলীর কাজকর্ম থেকে এই অর্থনীতি শব্দের উৎপত্তিটা কিভাবে হলো? এই জায়গা থেকে আমরা যদি একটু ছোট্ট একটা প্রবাদ দেখি, প্রবাদটি হচ্ছে বা কথাটি হচ্ছে যৎপিণ্ডে তৎব্রহ্মাণ্ডে, অর্থাৎ যা আছে আমার পিণ্ডে তা আছে ব্রহ্মাণ্ডে। মানে কি? দেখো, তোমা যেখানে থাকো, তুমি যদি তোমার পরিবারের সাথে বাসায় থাকো তাহলে কি হয়, তোমার বাবা আয় করেন এবং তোমার মা হতো তোমার বাবাকে বলেন এই মাসে সংসার খরচের জন্য তার এত টাকা প্রয়োজন, মানে তার এত টাকা বাজেট লাগবে, এই বাজেটটা থাকলেই এই সংসারটাকে ভালোভাবে চালানো যাবে। মনে পড়ে জুলাই মাসে, 24শে জুলাইয়ের কথা বলছি না, প্রত্যেক বছর জুলাই মাসে আমরা অপেক্ষা করি। কিসের জন্য অপেক্ষা করি? আমাদের এই দেশটিতে সরকার একটি বাজেট দেয়, যে বাজেট মানে কি পরিমাণ খরচ তার এক বছর লাগবে। আমরা দেখো বাসায়ও তোমার মা বাবার কাছে বাজার দেয়, দেশও তোমার কাছে বা জাতির কাছে একটা বাজেট উপস্থাপন করে। তোমার বাসায় মানুষজন যখন আলুর দাম, পেঁয়াজের দাম, চালের দামের কথা আলাপ করে, তখন তুমি শুনবা অর্থনীতিবিদরাও কিন্তু এই আলাপটি করছে, কেন দ্রব্যসমূহ বা সেবাসমূহের দাম ক্রমাগত বাড়ছে অথবা কমছে। অর্থাৎ তোমার বাসায় যে কাজগুলো হয় এবং যে কাজগুলো সম্পদের সাথে, টাকার সাথে, অভাবের সাথে, চাহিদার সাথে সম্পৃক্ত, সেই জিনিসগুলোই কিন্তু আবার দেশের প্রেক্ষাপটে অথবা ব্যক্তির প্রেক্ষাপটে অর্থনীতিবিদগুলো আলোচনা করেন। অর্থাৎ তোমার বাসায় যে হাউসহোল্ড ম্যানেজমেন্টের করতে যে টাকা পয়সার ইস্যু, যে সম্পদের ইস্যু, এই জায়গাটা একটা দেশ বা অর্থনীতিবিদদের চর্চার সাথে সাদৃশ্যপূর্ণ এবং এই জায়গা থেকে উৎপত্তি হচ্ছে অর্থনীতি শব্দের। অর্থাৎ এই ইকোনমিক শব্দটি আসছে ঐকোনোমিয়া থেকে, যার অর্থ হচ্ছে হাউসহোল্ড ম্যানেজমেন্ট, যা বাংলা করলে দাঁড়ায় গৃহস্থলী ব্যবস্থাপনা। এখন যদি একটু তোমাদেরকে ধাঁধায় ফেলি, খেয়াল করো, ইকোনমি শব্দের অর্থ কি? ডিকশনারি যদি তুমি ঘাটো, তুমি ইকোনমি শব্দের অর্থ পাবে অর্থনীতি। আবার তুমি পড়ছো ইকোনমিক্স, তোমার বইয়ের উপরেও লেখা অর্থনীতি। ব্যাপারটা একটু গোলমেলে না? এই যে এই গোলমেলে জায়গাটার জন্যই আমাদের একটু দুশ্চিন্তা হলেও হতে পারে। তার মানে আমি কি ইকোনমিক্সকে অর্থনীতি বলতে পারি? খুব সম্ভবত ইকোনমিক্সকে আমার অর্থনীতি না বলাই উচিত, কারণ ইকোনমিক্সের আর একটা বাংলা প্রতিশব্দ আছে অর্থশাস্ত্র। অর্থাৎ অর্থনীতিকে আলোচনা করে যে শাস্ত্র সেটা হচ্ছে ইকোনমিক্স বা অর্থশাস্ত্র। কিন্তু আমরা সাধারণত বাংলা ভাষায় যখন অর্থনীতিকে চর্চা করি বা অর্থনীতিকে ব্যাখ্যা করি, তখন আমরা অধিকাংশ ক্ষেত্রেই অর্থশাস্ত্র শব্দটি ব্যবহার না করে সব জায়গায় ঢালাওভাবে অর্থনীতি শব্দটাকেই ব্যবহার করি। এখন প্রশ্ন হতে পারে, অর্থনীতির বয়স কত বছর? তোমার নিশ্চয়ই একটা বয়স আছে, আমারও নিশ্চয়ই একটা বয়স আছে। এই এডিটিং প্যানেলের পিছনে যে ভদ্রলোকরা আছেন বা আমার আশেপাশে যারা আছেন তাদেরও হয়তো একটা বয়স আছে। বয়স ছাড়া যদি কোনো কিছু না হয়, অর্থনীতির বয়স তাহলে কত দাঁড়ায় একটু দেখি। বেসিক্যালি মানব সভ্যতা কখনোই অর্থনীতি ছাড়া ছিল না। যখন কিনা এই যে গুহাবাসী মানুষটি ছিল, গুহায় বসবাস করত, অথবা আস্তে আস্তে ক্লান করে করে সমাজ গঠন করা শুরু করলো, রাজা বা রাজত্ব গঠন করা শুরু করলো, সবসময় অর্থনীতি কোনো না কোনোভাবে ছিল। কারণ মানুষ সবসময় একে অপরের সাথে কোনো না কোনো কিছু প্রতিনিয়ত বিনিময় করেই গিয়েছেন। কিন্তু এই যে অর্থনীতি, যেটি কিনা বেসিক্যালি মানব সভ্যতার বয়সের সমান, অর্থাৎ মানব সভ্যতা যখন থেকে বিকশিত হয়েছে সেই গুহাবাসী মানুষ থেকে শুরু করে সেই সময় থেকে অর্থনীতির যাত্রা শুরু। কিন্তু এখানেও একটা দুর্ভাগ্যের খবর আছে, সেটি হচ্ছে অর্থশাস্ত্র অর্থাৎ অর্থনীতি চর্চার আধুনিকভাবে শুরুটি হয়েছে অনেক পরে। 1776 সালে এই যে ভদ্রলোক যার নাম হচ্ছে অ্যাডাম স্মিথ, একটি বই লেখে। বইয়ের নাম হচ্ছে ওয়েলথ অফ নেশন। উনি যখন বইটি লেখে তখনই হচ্ছে এই আধুনিক অর্থশাস্ত্রের যাত্রা শুরু হয়। কিন্তু এর আগেও চাণক্য, ইবনে খালদুন এবং গ্রিক কিছু লেখকের লেখায় অর্থশাস্ত্র চর্চার কিছু প্রমাণ পাওয়া যায়। কিন্তু এই অর্থশাস্ত্রের আধুনিক চর্চা বা বিজ্ঞানসম্মত চর্চা এটি শুরুই হয় অ্যাডাম স্মিথের হাত ধরে। এই জন্য এই ভদ্রলোক এই বইটি লেখেন এবং এই জন্য তাকে আমরা অর্থনীতির জনকও বলে থাকি। এখন আমরা একটু পড়াশোনা করলাম, এবার দেখি পরীক্ষায় কি আসতে পারে। প্রথম প্রশ্ন যেটি আসতে পারে সেটি হচ্ছে ইকোনমিক শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? আমরা এখন জানি ঐকোনমাস থেকে। দ্বিতীয়ত হচ্ছে অর্থনীতির সংজ্ঞা দাও। তুমি চাইলে আমাদের দেওয়া এই সংজ্ঞাটি লিখতে পারো, অথবা পরবর্তীতে আমরা যখন বেশ কিছু অর্থনীতিবিদদের সংজ্ঞা পড়ব তুমি চাইলে সেই সংজ্ঞাগুলো সেখানে উল্লেখ করতে পারো। ওয়েলথ অফ নেশন বইটির লেখককে অ্যাডাম স্মিথ, অর্থনীতির জনককে অ্যাডাম স্মিথ। এই জায়গা থেকে তোমাদের পরীক্ষায় এই চারটি ছোট প্রশ্ন আসতে পারে।